আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখবে। তো এই প্রশ্নের পাশাপাশি আমি পূর্বে আরেকটি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রশ্ন দিয়েছিলাম, আমাদের ভিডিও প্লেলিস্টে গেলে তোমরা সেটা পেয়ে যাবে। তো সেই প্রশ্নটি এবং এই প্রশ্নটি দুটি প্রশ্নই তোমরা দেখে রাখবে এবং নিজেরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা 2025 সপ্তম শ্রেণী, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এটা হচ্ছে গোলাপ সেটের একটি প্রশ্ন। তো প্রশ্নটি একটু অস্পষ্ট প্রশ্ন, আমি তোমাদেরকে সেই কারণে পড়ে দেবো, তোমরা এগুলো একটু লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে বুঝে নিতে পারো। এখানে দেখো, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। তো 1 নম্বরে রয়েছে কি, ভাষা আন্দোলনের সমাপ্তি কীভাবে ঘটে। 2তে বলছে শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি কেন বাতিল করা হয়। তারপর 3 নম্বরে বলছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের সম্পর্ক কেমন ছিল। 4-এ বলছে বাংলাদেশের সংস্কৃতি কেমন, সংক্ষেপে লেখো। 5-এ বলছে গ্রামীণ জীবন প্রণালী কিসের সাথে সম্পর্কিত। 6 নম্বরে বলছে চাকমাদের পোশাক কেমন। 7-এ বলছে যৌথ পরিবার সম্পর্কে সংক্ষেপে লেখো। এবার দেখো 8 নম্বরে বলছে শিশুর সামাজিকীকরণে বাধাগ্রস্ত হলে পরিণাম কি হয়। 9 নম্বরে বলছে বাংলাদেশের অর্থনীতিতে আনুষ্ঠানিক বা খাতের অবদান লেখো। 10-এ বলছে বৈদেশিক বাণিজ্য সম্পর্কে সংক্ষেপে লেখো। 11-তে বলছে সনাতন পদ্ধতির প্রক্রিয়াজাতকরণের উদাহরণ দাও। 12-তে বলছে সুনাগরিকের জাগ্রত শক্তি কোনটি। 13-তে বলছে দেশের জন্য সুনাগরিক কী করতে পারে। 14-তে বলছে সমুদ্র তীরবর্তী দেশগুলো ডুবে যাবে কেন, সংক্ষেপে লেখো। 15-তে বলছে নদীর ভাঙন মোকাবেলায় 3টি করণীয় লেখো। তো এই হলো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 15টি রয়েছে, তোমরা যে কোনো 10টি প্রশ্নের উত্তর করবে। এবার দেখো সৃজনশীল টাইপ প্রশ্ন থেকে তোমাদেরকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রথমে 1 নম্বরে বলছে দেখো চিত্রটি দেখো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে দেখো একটি চিত্র রয়েছে। কতে বলছে কি যুক্তফ্রন্ট জনগণের সামনে কত দফা কর্মসূচি প্রকাশ করে। খতে বলছে পশ্চিম পাকিস্তানের শাসকরা কেন উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। গতে বলছে চিত্রটির সাথে সংশ্লিষ্ট আন্দোলনের প্রেক্ষাপট নিজ ভাষায় ব্যাখ্যা করো। ঘতে বলছে চিত্রের সাথে সংশ্লিষ্ট আন্দোলনের তাৎপর্য বিশ্লেষণ করো। এবার দেখো এখানে দুইয়ের একটি উদ্দীপক রয়েছে, তো তোমরা স্ক্রিনশট দিয়ে উদ্দীপকটি পড়বে। এখানে কতে বলছে কি পালকি কোন সংস্কৃতির উদাহরণ। খতে বলছে গ্রামীণ জীবনে সামাজিক বন্ধন বেশ অটুট, ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকে উল্লেখিত অনুষ্ঠান কোন সংস্কৃতির নির্দেশক, ব্যাখ্যা করো। ঘতে বলছে উক্ত সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ মূল পাঠ্যের আলোকে আলোচনা করো। এবার তিনে দেখো, তিনের কতে বলছে পরিবার কি। খতে বলছে ধর্ম শিক্ষায় পরিবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ব্যাখ্যা করো। গতে বলছে শরীফের পরিবারের ধরন ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে উক্ত দুই ধরনের পরিবারের মধ্যে তুলনামূলক আলোচনা করো। তো এখানে 4 নম্বর দেখো, 4 নম্বর একটি উদ্দীপক রয়েছে। এখানে ক নং প্রশ্ন বলছে কি অর্থনীতির প্রথাগত খাত মূলত কোনটি। খতে বলছে অর্থনীতির প্রথাগত খাত বলতে কী বোঝো? গতে বলছে রবিন কোন ধরনের অর্থনৈতিক খাতে শ্রম দিচ্ছে ব্যাখ্যা করো। ঘতে বলছে রবিন ছোটোখাটো কাজ করলেও তা এদেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখতে যুক্তিসহ বিশ্লেষণ করো। এবার দেখো 5 নম্বর একটি উদ্দীপক রয়েছে এবং ক নংয়ে বলছে WTO এর পুরো নাম কি? খতে বলছে কুটির শিল্প বলতে কী বোঝো? গতে বলছে রাকিব সাহেবের স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্ভুক্ত তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উক্ত কাজটি বাংলাদেশের জাতীয় অর্থনীতির কোন ক্ষেত্রে সর্বাধিক প্রভাব ফেলেছে তা আলোচনা করো। এবং এখানে দেখো 6-এর উদ্দীপকে এবং ক এবং খ দুটি টেবিল রয়েছে এবং কতে বলছে কি নির্লিপ্ততা কি? খতে বলছে সুনাগরিক হওয়ার ক্ষেত্রে অজ্ঞতা ও নিরক্ষরতার একটি অন্তরায় ব্যাখ্যা করো। গতে বলছে ছকের কতে উল্লেখিত বিষয়গুলো সুনাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতাটিকে নির্দেশ করে ব্যাখ্যা করো। ঘতে বলছে কি সুনাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে ছকের খতে উল্লেখিত গুণগুলো যথেষ্ট উক্তিটি মূল্যায়ন করো। এবার দেখো 7-এর কতে বলছে কি একজন সুনাগরিকের কয়টি গুণ রয়েছে? খতে বলছে নাগরিকদের সুনাগরিক হতে হবে কেন ব্যাখ্যা করো। গতে বলছে জনাব কবির রাষ্ট্রের কাছ থেকে কী কী অধিকার ভোগ করেন পাঠ্যপুস্তকের আলোকে তুলে ধরো। ঘতে বলছে রাষ্ট্রের উন্নয়নে জনাব কবিরের ভূমিকা মূল্যায়ন করো। এবার 8-এর কতে দেখা বলছে সিডর ও আইলা কি? খতে বলছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগগুলো বর্ণনা করো। গতে বলছে উদ্দীপকের ঘটনার উৎপত্তি ও বিকাশ পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। ঘতে বলছে সতর্কবাণী মেনে চলো এবং নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণের পরে উদ্দীপকের ক্ষয়ক্ষতি কমাতে বিশ্লেষণ করো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় খুব ভালোভাবে দেখবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।